এই গদিতে मोदी থাকবে না मोदीকে জারাতে চাই এ তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ন নমরুদ যে রকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল সেই স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস ভুলিয়ে দিয়ে দেশ দখল করতে চায় এটা কোনোদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য হবেই হবে ইনশাআল্লাহ আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন মসজিদ বাঁচাতে এসেছেন না ধ্বংস করতে এসেছেন হাত তুলে বলুন হাত তুলে বলুন তাহলে আমাদের আমাদের ওলামাই کرامরা বারবার এলান করেছে আপনারা রাস্তা খালি করে সামনে চলে আসুন ঠান্ডায় বসে মসজিদ বাজবে না ঠান্ডার ছায়ায় বসে নরেন্দ্র মোদির সাথে লড়াই করবে খাড়া যাবে না অবিশ্বাস রাত থেকে লড়াই করা যাবে না তাই জোর গলায় বলুন যতবার দিল্লি যারা পৌঁছে যায় কালা কানুন বাতিল করো বাতিল করো কালা কানুন বাতিল করে বাতিল করে বাতিল হবে হবে ছাড়তে হবে সেই জন্য অশোক ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকবো যতদিন কালা খানুন বাতিল হবে না যতদিন কালা খানুন বাতিল হবে না